ত্রিপুরাতে কি বিজেপি সরকার ভাঙছে? বিজেপির জোট মোথার নেতাদের হুঙ্কার দেখুন কি বলছে ভিডিও ফুটেজ ত্রিপুরাতে,
যদি তিপ্রা মুথার সঙ্গে এইভাবে মিতালি করে, তিপ্রাসাদের সঙ্গে তিপ্রাসা একট নিয়ে যদি বিরোধিতা করে, আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা বরখাস্ত করে এই রাজ্য থেকে তুলে নিতে আজকে মনোবলকে বিসর্জন করার মতো তিপ্রা মথার ক্ষমতা আছে।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধু।
কাজে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে যেইভাবে সুরসুরি আজকে ওনাদের বৈতরণী পার হওয়ার পর তিপ্রাসাদের বিরুদ্ধে, জনজাতির বিরুদ্ধে আজকে সবকা সাথ সবকা বিকাশের কথা বলে আজকে আমাদের তিপ্রা।
আপনারা এতক্ষণ শুনতে পেলেন মোথার নেতা বলছে, প্রকাশ্যেই বলছে সভা মঞ্চ থেকেই যে মিতালি করলে সরকার ভেঙে দেব, এই সরকার প্রতারণা করছে মোথার। তাহলে মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা এখনো পর্যন্ত কোনো কথা বলছে না কেন? তাহলে শেষ পর্যন্ত কি আইপিএফটির মতো দশা হয়ে যেতে পারে মোথার? মোথার কর্মীরা যখন তার নেতা লোকসভা নির্বাচনের সময় জোট করেছিল, এখন তিপ্রাসা মোথার কর্মীদের উপর কি প্রতারণা করলো? হঠাৎ উল্টো একটা সুর হয়ে গেল দর্শক বন্ধুগণ। তবে দু হাজার আঠাশের নির্বাচনের ভোটের আগেই উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার পাহাড় এডিসি ভিলেজের কার্যত একটা উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছে। কিন্তু এই বিষয়ে সিপিএম লাভবান হতে পারে, কেননা তারা বিরোধী। এবার তামসা দেখতেই শুরু করে দিয়েছে রাজনৈতিক মহল, কেননা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে মোথা দলকে বিশ্বাস করত মানুষজন, পাহাড়ের জনজাতি। এবার সেই মোথার নেতার এখনো কোনো প্রতিক্রিয়া না এলেও নিচুতলার কর্মী, জেলার নেতৃত্ব, ব্লক নেতৃত্বদের কিন্তু একেবারে কথোপকথন ফাঁস হয়ে গেল। আর এই বিষয়ে বিজেপির নেতা মন্ত্রীরা এবং মণ্ডল নেতারা গুরুত্বই দিতে রাজি নয়, নারাজ, গুরুত্ব দিতেই নারাজ। তাই দুই পক্ষের মধ্যে যুযুধান। তাহলে সরকার যদি ভেঙে যায় তাহলে আখেরে লাভ কার হতে পারে? মোথা তো বেশ কয়েকটি বিধানসভায় আসনে তারা পাহাড়ে দাপট দেখিয়েছিল, তাহলে কি তাদের বিধায়ক, বিজেপির বিধায়ক কি বিজেপি ছেড়ে মোথা দলে যোগ দেবে? এটা একটা নতুন করে মিতালি শুরু হচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত। ধন্যবাদ।